হঠাৎ_তুমি দাঁড়াবে অতীত হয়ে, একটা পুরনো সন্ধ্যার ধুলো পথে, যেখানে রোদ আর কান্না একসাথে হেঁটেছিল কখনো আমার অস্ফুট শব্দের পাশে পাশে। চোখ তুলে তাকাতে পারবো না আমি তোমার দিকে, কারণ সেই চোখে থাকবে একটা ফেলে আসা বসন্তের প্রতিচ্ছবি, যেটা একদিন আমার ছিল, শুধুই আমার, কিন্তু আজ শুধুই স্মৃতির মতো ক্ষীণ। তুমি বলবে না কিছুই, হয়তো হেঁটে যাবে নিঃশব্দ পায়ে, তবুও তোমার গন্ধটা থেকে যাবে আমার জানলার পর্দায় আর আমার মনের এক কোণায়। তুমি দাঁড়িয়ে থাকবে, কিন্তু আমি ছুঁতে পারবো না তোমায়, কারণ তুমি যে এখন আমার অতীত, আমি আছি আমার বর্তমানে। একটা অসমাপ্ত চিঠি, একটা খোলা জানালা আর একটা নাম, এই তিনে গাঁথা থাকবে তুমি। তবুও যদি একদিন ফিরে আসো, জানো আমি এখনও অপেক্ষায়। হয়তো এখন আর প্রেম নেই, শুধু একরাশ সম্মান রেখে গেছি তোমার নামে, আর সেই নাম ধরে আমি গেয়ে উঠব। কে বাজায় বাঁশিতে মাঝরাতে চেনা সুর, কে বাজায় বাঁশিতে মাঝরাতে চেনা সুর, ঘুম ভাঙায় মন দোলায় ডেকে যায় বহুদূর, কে বাজায় বাঁশিতে মাঝরাতে চেনা সুর, কে বাজায় বাঁশিতে মাঝরাতে চেনা সুর। সারা রাত আকাশে চাঁদনি বান ভাসে, মন হারিয়ে তোমারই কাছে ফিরে আসি, তবু কেন ডাকো বাঁশিতে ওই সুরে, জানো না কি হৃদয় যাচ্ছে জ্বলে পুড়ে, কে বাজায় বাঁশিতে মাঝরাতে চেনা সুর, কে বাজায় বাঁশিতে মাঝরাতে চেনা সুর।